স্যার,
হ্যাঁ বলুন।
এটা আমি ঘটনাস্থলে পেয়েছিলাম। আমার মনে হয় এটা ওই গুন্ডাগুলোর মধ্যেই কারোর একজনের হবে। দেখুন আপনাদের তদন্তে যদি এটা কোনো কাজে আসতে পারে।
Thank you madam, এটা আমাদের তদন্তে সত্যিই সাহায্য করবে। আর আমি যদি কিছু খবর পাই আপনাদের অবশ্যই জানাবো। এখন তাহলে আসি।
ধন্যবাদ।
Thank you.
কি প্রিয়াঙ্কা, এবার তুমি কি বলবে?
রঙ্গন, রঙ্গন তুমি তো জানো তোমার কিছু হলেই আমার কি অবস্থা হয়। আমি তোমার প্রতি কনসার্ন থেকেই পুলিশকে ডেকেছিলাম।
প্লিজ প্রিয়াঙ্কা, আমার ব্যাপারে আর কনসার্ন হতে হবে না। আমার পাশে আমার ওয়াইফ তুঁতে আছে।
কিন্তু রঙ্গন,
এবার তুমি এসো প্রিয়াঙ্কা, প্লিজ।
বলছি শোনো না, এবার ওদের একটু একা ছেড়ে দেওয়া উচিত তো আমাদের, আমরা যাই।
একদমই, ছোট বৌদি একাই ছোটদা ভাইকে সামলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলেছিস, তুঁতে যখন আছে তখন আমরা নিশ্চিন্ত, রঙ্গনের আর কোনো ভয় নেই। প্রিয়াঙ্কা, তোমার তো আর এখানে কোনো কাজ নেই, চলো। হুম, এই তুঁতে, যদি বোঝো কোনো সমস্যা হচ্ছে তো আমাকেই ডেকো, কেমন?
হ্যাঁ গিন্নিমা।
আমি হারবো না তুঁতে।
চলো চ।
এ কি, মন্দিরা আন্টি ফোন করছে কেন? কি ব্যাপার মন্দিরা আন্টি, হঠাৎ আমাকে ডেকে পাঠালে?
তোমাকে ডেকে পাঠিয়েছি একটা ডিসিশন নেওয়ার জন্য প্রিয়াঙ্কা।
ও রিয়েলি? তুমি এমন কি প্রবলেমে পড়লে যে হঠাৎ আমার ওপিনিয়ন ম্যাটার করছে?
ম্যাটার করছে প্রিয়াঙ্কা, ম্যাটার করছে। আসলে ওই তুঁতে লাহিড়ী বাড়িতে যাওয়ার পর থেকে না তোমার তোমার এই অপমানটা আমি কিছুতেই কিছুতেই মেনে নিতে পারছি না, জানো তো। অবশ্য এ ব্যাপারে আমার সঙ্গে আরো দুজন আছে যাদের যাদেরও একই মত, তারাও তোমার ভালো চায়। কই, কোথায় তোমরা? এদিকে এসো এসো। এখন তো আমরা সবাই এক দলে,
অভিষেকটা তো লকআপে।
লকআপে, তাই তো? আমি ওকে ছাড়িয়ে এনেছি।
তাছাড়া আমি তো আমি তো সবসময় চেয়েছি প্রিয়াঙ্কা আমাদের বাড়ির ছোট বউ হয়ে আসুক, কিন্তু ওই তুঁতে আসার পর থেকে আমাদের সবার জীবনটা কিরকম কিরকম ঘেটে গেল না?
সত্যি, যে রঙ্গন অম্বরীশের সামনে চোখ তুলে তাকাতে পর্যন্ত পারতো না, কথা বলতে গেলে তুতলে যেত, সেই রঙ্গন কিনা ঠিক ভুল বিচার করছে।
হ্যাঁ, মানে আমারও তো অবাকই লাগে, মানে রঙ্গন কি করে প্রিয়াঙ্কাকে ইগনোর করে তুতেকে চুজ করল।
তুঁতে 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 সবার মুখে শুধু ওই একটাই নাম।
নিন ওষুধটা খেয়ে নিন। এ কি, আপনার তো জ্বর এসছে। অবশ্য ডাক্তারবাবু বলছিলেন যে ব্যথার কারণে জ্বর আসতেই পারে।
থার্মোমিটার দিন দেখি জ্বর।
আরে কি করছেন আপনি, উঠছেন কেন? ওসব কিছু লাগবে না, আমি বলে দিচ্ছি। একশো এক।
বাহ, এটা আপনি না দেখে বুঝে গেলেন।
হ্যাঁ, আমাদের গ্রামে তো আর ওই কি যেন আপনি বললেন কি থার থার্ম হ্যাঁ, ওইসব তো আমাদের গ্রামে পাওয়া যায় না, আমরা এইভাবেই জ্বর বলে দিই।
থার্মোমিটার।
জ্বরটা না কমলে ব্যথাটা আরো বাড়বে। একটা কাজ করি, আমি একটু জলপট্টি নিয়ে আসি।
আরে না।
কিচ্ছু করতে হবে না আপনাকে, চুপচাপ শুয়ে থাকুন। শোন দেখি, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।